ঘুম কেন পায় এত তোমার? পড়তে বসলে অনেক বেশি ঘুম পায়, বিশেষ করে অ্যাডমিশনের এই পিরিয়ডটাতে এসে আমরা অনেক বেশি ঘুম নিয়ে সাফার করি। তোমার কিছুদিন পরে মেডিকেল বা ঢাবির পরীক্ষা, সো এই শেষ মুহূর্তে এসে তুমি যদি একটু কম ঘুমাও তাহলে তুমি মরে যাবা না। আর যারা এইটা ভাবো যে অমুক ডাক্তার তমুক বিজ্ঞানী আমাকে বলছে সাত থেকে আট ঘন্টার কম ঘুমাইলে তুমি মরে যাবা, তারা চাইলে এখান থেকে ভিডিওটা স্কিপ করে যাইতে পারো। তুমি তোমার রাসূলের জীবন দেখো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি তিনি কখনো চার থেকে পাঁচ ঘন্টার বেশি ঘুমায় নাই। তিনি তার জীবনে যত কাজ করছে এত কাজ কোনো মানুষের পক্ষেই করা সম্ভব না। সো এই সময়টাতে এসে যখন তুমি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাচ্ছ, প্রত্যেকটা সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই শেষ সময় এসে তুমি যদি একটু কমও ঘুমাও তোমার বিন্দু মাত্র কোনো সমস্যা হবে না। আর ইসলামের কথা তুমি যদি বাদও দাও, এখন যাদেরকে আমরা সফল ব্যক্তি হিসেবে চিনি তাদের লাইফস্টাইল তুমি একটু দেখো যে তারা দিনে কত ঘন্টা ঘুমায়। তুমি যদি বর্তমান শীর্ষ ধনী ইলন মাস্কের কথা চিন্তা করো, তিনি বর্তমান পাঁচশো বিলিয়ন ডলারের মালিক। তুমি চিন্তাও করতে পারো না পাঁচশো বিলিয়ন ডলার কত টাকা। সো আমরা তার এই সফলতাটাকেই দেখি, কিন্তু তার এইটার পেছনে যে কত স্যাক্রিফাইস সেটা কিন্তু আমরা দেখি না। সে যখন প্রথম কোম্পানি স্টাবলিশ করে তখন সে দিনে বাইশ ঘন্টাও কাজ করছে, বাইশ ঘন্টাও কাজ করছে, যার ফসল আজকে পাঁচশো বিলিয়ন ডলার। এবং এখনও সে সপ্তাহে আশি ঘন্টা মিনিমাম কাজ করে। আশি ঘন্টা মানে আশা করি বোঝো দৈনিক দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করা। একজন ব্যক্তি সফল হওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা যদি পরিশ্রম করতে পারে, আর তুমি তোমার স্বপ্নকে পূর্ণতা দেওয়ার একদম দ্বার প্রান্তে দাঁড়ায় আছো, এই সময়ে এসে যদি চোদ্দ থেকে ষোলো ঘন্টা না পড়াশোনা করতে পারো তাহলে তোমার স্বপ্নকে পূর্ণতা দেওয়া হয়তো বার হবে না। So success needs sacrifice. তুমি যদি সফল হইতে চাও, তোমার স্বপ্নকে স্পর্শ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হবে। কোনো কিছু বর্জন ছাড়া অর্জন কখনোই সম্ভব না। অর্জনের জন্য তোমাকে অনেক কিছু বর্জন করতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিছু সায়েন্টিফিক ওয়ে বলবো যার মাধ্যমে তুমি তোমার অতিরিক্ত ঘুমকে কন্ট্রোল করতে পারবা এবং কম সময়ে প্রোডাক্টিভভাবে বেশি কাজ করতে পারবা। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় সারাদিন ঘুম ঘুম অনুভব করা বা মাথা ব্যথা। সো এই সব কিসের জন্য হয় সেইটা তোমাকে আমি এখন ডিটেলসে বোঝাই দিব। সো জাস্ট পাঁচ মিনিট ভাইয়া যেটা বলে খুব মনোযোগ সহকারে শুনবা, এই পাঁচ মিনিটই হয়তোবা তোমার লাইফে একটা বড় পরিবর্তন আনতে পারে। সো যারা মুসলিম আছো তারা চেষ্টা করবা রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার। তুমি যদি রাসূলের সুন্নাহ অনুযায়ী চব্বিশ ঘন্টা কাটাইতে পারো তাহলে এই চব্বিশ ঘন্টাতে তুমি যে পরিমাণে কাজ করতা সেটা বিগত আটচল্লিশ ঘন্টার চেয়েও তুমি বেশি প্রোডাক্টিভভাবে কাজ করতে পারবা। সো প্রথমেই তোমার একটা কাজ করতে হবে, সেটা রাত জাগা বন্ধ করতে হবে। আমাদের এই জেনারেশনের জাতীয় সমস্যা যে রাত জাগা, আমরা অকারণেই চারটা থেকে পাঁচটা পর্যন্ত জাগি। তোমাকে যদি আমি বলি এই রাত চারটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি কি করছো, একটা কাজের কথা বলো, তুমি বলতে পারবা না। তুমি জাস্ট রিলস দেখছো, রিলস দেখছো, এবং এই রিলসে কি দেখছো একটা রিলস নিয়েও তুমি ডিটেলস বলতে পারবা না।
সো রাত জাগা বন্ধ করতে হবে। রাত জেগে তুমি যেই পড়াটা পড়বা সেটা খুব বেশি ইফেক্টিভ হবে না। আমাদের ব্রেনে সাধারণত চারটার পর থেকে আলফা ওয়েভ সৃষ্টি হয়। এই আলফা ওয়েভ যখন সৃষ্টি হয়, এই সময় তুমি যদি এক ঘন্টায় যতটুকু পড়তে পারবা, অন্য সময় তুমি চার ঘন্টায় ততটুকু পড়তে পারবা না। মানে ওই সময়ের পড়াটা এক ঘন্টার পড়া তোমার অন্য টাইমের দিনের চার ঘন্টার পড়ার সমান হবে। সো প্রথমেই তোমার যেই কাজ সেটা রাত জাগা বন্ধ করতে হবে, এটা মাস্ট, প্রথম শর্ত। প্রোডাক্টিভভাবে তোমার চব্বিশ ঘন্টা কাটানোর জন্য তোমার রাত জাগা বন্ধ করতে হবে। প্রত্যেক দিন দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমায় যাইতে হবে এবং চারটার মধ্যে উঠে যাইতে হবে। যে কোনোভাবে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমায় যাবা এবং চারটার মধ্যে অবশ্যই উঠতে হবে। এবং তুমি এটা তখনই করতে পারবা যদি তুমি অনেক বেশি জেদি হও এবং তুমি যদি তোমার স্বপ্নকে যে কোনো মূল্যে পূর্ণতা দিতে চাও, তবেই তুমি সকাল চারটায় উঠতে পারবা। নাইলে একদিন উঠতে পারবা, বাকি দশ দিন আর উঠতে পারবা না। সো যারা নিজের স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, তারাই এই সিদ্ধান্তটা নিবা। নাইলে তুমি একদিন উঠতে পারবা, বাকি সাত দিন উঠতে পারবা না। সবাই কিন্তু সবার মধ্যে ওই লেভেলের জেদ থাকে না, সবাই কিন্তু এত বেশি পরিশ্রম করতে পারে না। দিন শেষে যারা অনেক বেশি পরিশ্রম করবে তারাই ভালো করবে। সো তুমি যদি ভালো একটা জায়গায় চান্স পাইতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে মাস্ট মাস্ট তোমাকে রাত জাগা বন্ধ করতে হবে এবং প্রত্যেক দিন সকাল চারটা বা পাঁচটার মধ্যে ওঠার অভ্যেস করতে হবে। এই সময়ের পড়া তোমার দিনের অন্য টাইমের পড়ার চেয়ে চার থেকে পাঁচ গুণ বেশি ইফেক্টিভ, এইটা সায়েন্টিফিক্যালি প্রুভড। সো প্রথমত রাত জাগা বন্ধ করো। একটু নিজে চিন্তা করো, তুমি যে রাতের পর রাত জাগো, এটা কি আসলে ইফেক্টিভ খুব বেশি হয়? আশা করি একজনের অ্যান্সার আসবে না যে এটা ইফেক্টিভ হয়। সো প্রথমত রাত জাগা বন্ধ করতে হবে। এরপরে আসি যে আমাদের আসলে ঘুম পায় কেন? আমাদের ঘুম পায়, তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, এরপর থেকে তোমার ব্রেনে অ্যাডোনিসিন নামক এক ধরনের কেমিক্যাল জমা হয়। এই অ্যাডোনিসিন নামক এক ধরনের কেমিক্যাল জমা হয়। এই অ্যাডোনিসিন নামক এক ধরনের কেমিক্যাল জমা হয়। এই অ্যাডোনিসিন কেমিক্যালের পরিমাণ তোমার ব্রেনে যত বাড়তে থাকে তোমার তত বেশি ঘুম পাওয়া শুরু করে এবং একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে আমাদের ঘুমাইতেই হয়। এই অ্যাডোনিসিন কেমিক্যালকে আমরা অন্য কিছু দ্বারা রিপ্লেস করতে পারি না। তাই সব কিছুকে রিপ্লেস করা সম্ভব হইলেও ঘুমকে রিপ্লেস করা সম্ভব না। এই জন্য মানুষের বেঁচে থাকার জন্য ঘুমাইতে হয় মাস্ট, ঘুমাইতে হয় মাস্ট। এই অ্যাডোনিসিন কেমিক্যালকে আমরা রিপ্লেস করতে না পারলেও এইটাকে আমরা কিছু সময়ের জন্য বন্ধ রাখতে পারি। কার মাধ্যমে? ক্যাফেনের মাধ্যমে। ক্যাফেন এইটাকে বাধা প্রদান করে। কেমন? সেটা একটু আমরা পরে দেখবো যে তুমি সো তুমি কিভাবে তোমার ঘুমকে তাড়াবা, এটা একটু পরে আমরা দেখবো সায়েন্টিফিক ওয়েতে। তাহলে প্রথমত তোমার রাত জাগা বন্ধ করতে হবে। প্রথমত তোমার রাত জাগা বন্ধ করতে হবে, এটা মাস্ট মাস্ট। চেষ্টা করবা চারটা থেকে পাঁচটার মধ্যে ওঠার। তুমি একদিন উঠে দেখো, তুমি নিজেই নিজের ডিফারেন্সটা বুঝতে পারবা। তবে তুমি প্রথম দিকে সকালে ওঠার পরে দেখবা অনেক বেশি ঘুম ঘুম তোমার লাগতেছে। তিন থেকে চার দিন এই প্রবলেমটা হবে, কারণ তোমার ব্রেন এতদিন ওই টাইমটাতে ঘুমাইয়ে অভ্যস্ত। তো চার থেকে পাঁচ দিন তোমার ঘুম ঘুম ভাব থাকতে পারে, বিশেষ করে সকালের দিকে।
সো তখন তুমি কিভাবে এই ঘুম ঘুম ভাবটা কাটাবা এটা বোঝার জন্য আমাদের স্লিপ সাইকেলটা বুঝতে হবে। অধিকাংশ মানুষের আমাদের স্লিপ সাইকেল সম্পর্কে আইডিয়াই নাই, তাই আমরা যখন ঘুম থেকে উঠি অনেক সময় মাথা ব্যথা করে, ঘুম ঘুম পাই এই স্লিপ সাইকেলটা না জানার জন্য। সো অ্যাজ ইউজুয়াল বিভিন্ন মানুষের স্লিপ সাইকেল বিভিন্ন ধরনের হয়, তবে সাধারণভাবে বলতে গেলে সাধারণত নব্বই মিনিট একজন মানুষের স্লিপ সাইকেল সাধারণত নব্বই মিনিট হয়ে থাকে। আমরা সাধারণত চারটা স্লিপ সাইকেল যদি কমপ্লিট করতে পারি তাহলে আমরা ধরি যে সায়েন্টিফিক্যালি আমাদের ঘুমটা পূর্ণ হয়েছে বা এটা একজন মানুষের জন্য এনাফ। চারটা স্লিপ সাইকেল মানে একটা সাইকেল নব্বই মিনিট হইলে চারটা মানে কত? ছয় ঘন্টা। এই জন্য আমরা বলি সাধারণত একজন মানুষের ছয় ঘন্টা ঘুমাইতে হয়। তাহলে দেখো এই নব্বই মিনিটের স্লিপ সাইকেলকে আমরা চারটা ভাগে ভাগ করি। চারটা ভাগে ভাগ করি কিভাবে? তুমি যখন প্রথম ঘুমাতে আসো, তুমি যখন প্রথম বেডে ঘুমাইতে আসো, এই ঘুমাইতে আসার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তুমি ঘুমের মধ্যে প্রবেশ করো। দেন তারপরে এই বিশ থেকে পঁচিশের মধ্যে এই টাইমের মধ্যে তুমি গভীর ঘুমে যাওয়া শুরু করো। দেন এই পঁচিশ দেন চল্লিশ মিনিট পরে একদম তুমি ডিপ স্লিপে যাও। চল্লিশ মিনিট পরে একদম তুমি ডিপ স্লিপে যাও। দেন তোমার পঁয়ষট্টি থেকে সত্তর মিনিট পরে তোমার এই ঘুমটা আবার ভাঙতে শুরু করে এবং এই পিরিয়ডটার মধ্যে তুমি স্বপ্ন দেখো। এই পিরিয়ডটার মধ্যে তোমার ঘুম আবার ভাঙতে শুরু করে, করার পরে এই স্টেজে এসে আবার নতুন করে ঘুমাইতে শুরু করো। অর্থাৎ দেড় ঘন্টা পর পর একটা স্লিপ সাইকেল সম্পন্ন করার পর আমাদের ঘুমটা হালকা হয়ে যায়। কেমন? যখন এই নব্বই মিনিট পার করে এইখানে আসবা তখন তোমার ঘুমটা হালকা হয়ে যাবে। অর্থাৎ প্রথমে তুমি যে অবস্থায় ঘুমাইতে গেছিলা এই স্টেপ থেকে আবার শুরু করবা ঘুমানো। সো ঠিক নব্বই মিনিট অতিক্রম করার পরে আমার আমাদের একটা সাইকেল সম্পন্ন হয় এবং আমরা নতুন করে ঘুমাইতে শুরু করি। সো তুমি মনে করো একদিন সাড়ে পাঁচ ঘন্টা ঘুমাইছো। কতক্ষণ? সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ ঘন্টা মানে কি তিনটা সাইকেল সম্পন্ন করার পরেও এক ঘন্টা এক্সট্রা ঘুমাইছো। সো তিনটা সাইকেল সম্পন্ন করা মানে তুমি তিনবার ঘুরে এখানে আসছো, আসার পরে আরও এক ঘন্টা ঘুমাইছো, আরও এক ঘন্টা ঘুমানোর পরে তুমি যখন এই যে এক ঘন্টা ঘুমানোর পরে তুমি কোন জায়গায় আসবে? এই যে ডিপ সাইকেলের এই পর্যায়ে আসবা। তুমি যখন ডিপ স্লিপের মধ্যে আসো এই সময় তুমি যদি ঘুম থেকে ওঠো অ্যালার্ম বা কারো ডাকের মাধ্যমে, তাইলে সারাদিন তোমার মাথা ব্যথা করবে, ঘুম ঘুম ভাব থাকবে, তোমার ঘুম থেকে ওঠার পরেও মনে হবে যে আমার প্রপার ঘুম হয় নাই। বুঝতে পারছি যে তুমি যখনই ঘুমাবো না কেন তোমার এই যে এই টাইমটার মধ্যে আমাদের ঘুম থেকে ওঠা যাবে না, আমার ঘুম থেকে উঠতে হবে। অর্থাৎ এই এন ওয়ান এবং এন টু এই ফেজের মধ্যে যে কোনোভাবে আমার ঘুম থেকে উঠতে হবে। সো তোমার ঘুমাইতে যাওয়ার আগে এইভাবে হিসেব করতে হবে যে আমি যখনই ঘুমাই না কেন আমার যদি মনে হয় আমার ছয় ঘন্টা ঘুমাইতে হবে, ওকে ছয় ঘন্টা ঘুমাও, ছয় ঘন্টা পরে দেখো তুমি এই জায়গায় উঠতেছ। অথবা তোমার যদি মনে হয় যে তোমার সাড়ে চার ঘন্টা ঘুম হইলে এনাফ, তাহলে তুমি সাড়ে চার ঘন্টা মানে কি তিনটা সাইকেল সম্পূর্ণ করছো, করে এখানে আসছো। মানে যখন আবার তোমার ঘুমটা হালকা হয়ে যাবে তখনই তুমি ঘুম থেকে উঠবা। তো এইরকম তুমি একটা সাইকেল সম্পূর্ণ করার পর ঘুম থেকে যদি ওঠো তাহলে তুমি সারাদিনই এনার্জেটিক ফিল করবা, ঘুম ঘুম ভাব পাবে না। সো তুমি এইটা হিসেব নিকেশ করে ঘুমাবা যে তুমি যখনই ঘুমাবো না কেন তোমার যাতে এই সাইকেলটা সম্পূর্ণ হয়। অর্থাৎ দেড় ঘন্টা ঘুমাবা, নাহলে তিন ঘন্টা ঘুমাবা, নাহলে সাড়ে চার ঘন্টা, নাহলে ছয় ঘন্টা, নাইলে সাড়ে সাত ঘন্টা। সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করবা না বা সাড়ে পাঁচ ঘন্টাও ঘুমাবা না, হয় সাড়ে চার, নাইলে ছয়, নাহলে সাড়ে সাত, নাইলে তিন।
এইটাই মেনটেন করে যদি তুমি ঘুমাইতে পারো তাইলে দেখবা তোমার এই মাথা ব্যথা, তাইলে দেখবা তোমার সারাদিন ঘুম ঘুম ভাব বা মাথা ব্যথা এই সমস্যাটা দূর হয়েছে। তোমার যদি মনে করো দুই দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, তোমার একটু খুব প্রেশার নিয়ে পড়তে হবে, তুমি চাইলে তাইলে দুইটা সাইকেল সম্পূর্ণ করতে পারো, তিন ঘন্টা ঘুমাবা, ঠিক তিন ঘন্টা পরে উঠবা, ওঠার পরেও দেখতেছো যে তুমি ঠিক আগের মতো এনার্জেটিক ফিল করবা। কিন্তু তোমার ঘুমানোর আগে ব্রেনকে এই ইনপুটটা দিতে হবে যে আমি ঠিক তিন ঘন্টা পরে উঠবো। তিন ঘন্টা পর ওঠার পরে তুমি যদি এইটা মনে করো যে না তিন ঘন্টা ঘুমাইছি আমার ঘুম হয়নি, তাহলে তুমি কোনোদিনই এনার্জেটিক থাকতে পারবা না, তোমার আরও বেশি ঘুম পাবে। সো তোমার ব্রেনকে আগে এটা বোঝাইতে হবে যে না আজকে আমি যতক্ষণ ঘুমাইছি এটা মোর দেন এনাফ, তাইলে তোমার এই ঘুমের এই প্রবলেমটা হবে না। দেন সেকেন্ড যে কাজটা করতে হবে, তোমার একটা পাওয়ার ন্যাপ নিতে হবে। পাওয়ার ন্যাপ এইটা সবচেয়ে বেশি effective. Power nap, power nap এই পাওয়ার ন্যাপ কীভাবে নিতে হয়? মনে করো যে তুমি অনেক বেশি মোটিভেট হয়ে অনেক পড়াশোনা শুরু করলা, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তোমার একদম অনেক বেশি ঘুম পাচ্ছে, কোনোভাবে পড়া মাথার মধ্যে ঢুকতেছে না। সো সেই সময় তুমি যতই চেষ্টা করো, যতই মোটিভেট থাকো, যতই কফি খাও, চা খাও, যাই করো না কেন, তোমার ঘুম ধরবেই, এই ঘুমকে তুমি কোনোভাবেই আটকাইতে পারবা না। সো তখন তোমার কি করতে হবে, একটা পাওয়ার ন্যাপ নিতে হবে। পাওয়ার ন্যাপ কীভাবে নিতে হবে? এই যে যখন অনেক বেশি ঘুম ধরবে তখন বেডে যাওয়া যাবে না, তুমি তোমার টেবিলের মধ্যেই মাথা লাগাই দিয়ে সর্বোচ্চ পঁচিশ বিশ থেকে ফোরটি মিনিটের মধ্যে একটা ন্যাপ দিবা, বিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে একটা ন্যাপ দিবা টেবিলের মধ্যে। বেস্ট হয় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে দেওয়া। অ্যালার্ম সেট করবা, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে টেবিলের মধ্যে মাথা লাগাই দিবা, দিয়ে ঘুমাবা। বিশ থেকে পঁচিশ মিনিট পর অ্যালার্ম বাজবে, উঠবা, বাইরে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসবা, দেখবা অনেক বেশি এনার্জেটিক ফিল করতেছ। নাইলে অনেকে আমরা জাস্ট চা কফি খেয়ে ঘুমকে তাড়াইতে চাই, চা কফি খেয়ে ঘুমকে বেশিক্ষণ তাড়ানো। আর যারা অনেক বেশি চা কফি খেয়ে অভ্যস্ত তাদের তো কোনোদিনই এটা কাজ করবে না, তার কারণ তাদের বডি এই ক্যাফেইন নিয়ে নিয়ে অভ্যস্ত। সো তোমার এইখানে যে কাজটা করতে পারো, তোমার যখন অনেক বেশি ঘুম পাবে তখন তুমি এক কাপ র কফি খাবা, র কফি বা চা খাবা। খাওয়ার পরে তুমি এই পঁচিশ মিনিটের একটা ন্যাপ দিবা, দেওয়ার পরে তুমি ওঠা, দেওয়ার পরে যখন উঠবা তখন বুঝতে পারবা যে কত বেশি এনার্জেটিক ফিল করতেছে, একদম সব ঘুম কেটে যাবে, মনে হবে আবার নতুন করে আমার একটা সকাল শুরু হচ্ছে। সো অনেক বেশি যখন ঘুম পাবে, এই একটা স্টাডিকে যদি কাজে লাগাইতে পারো, একদিন কাজে লাগায় দেখো তুমি কতটা এনার্জেটিক ফিল করো। সো যাদের ঘুম নিয়ে সমস্যা আছে, পড়তে বসলে ঘুম পায়, তারা ওই টেবিলের মধ্যেই বেডে যাওয়া যাবে না, বিশ থেকে পঁচিশ মিনিটের একটা পাওয়ার ন্যাপ নেবা, দিনে একবার দুইবারও নিতে পারো। আশা করি বুঝাইতে পারছি। তাইলে চেষ্টা করবা এই সাইকেল অনুযায়ী ঘুম থেকে ওঠার, এবং যখন খুব বেশি ঘুম পাবে তখন একটা করে বিশ থেকে পঁচিশ মিনিটের পাওয়ার ন্যাপ। পাওয়ার ন্যাপ নেওয়ার ঠিক আগে একটা র কফি বা লাল চা খাবা, কেমন? র কফি বা লাল চা খাবা, খেয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের কি নিবা, পাওয়ার ন্যাপ নিবা, নিয়ে দেন দেখবা অনেক বেশি তুমি রিফ্রেশ ফিল করতে। তুমি যদি ঘুমকে কন্ট্রোল করতে চাও, ঘুমের বিরুদ্ধে লড়াই করা কিন্তু অনেক বেশি কঠিন।
কেমন ঘুমের বিরুদ্ধে লড়াই করা কিন্তু অনেক বেশি কঠিন। সো ঘুমের বিরুদ্ধে লড়াই করার জন্য তোমাকে অনেক বেশি মোটিভেট থাকতে হবে, তোমার মধ্যে সেই স্পৃহাটা থাকতে হবে যে যে কোনো মূল্যে আমার স্বপ্নকে পূর্ণতা দিতে হবে। স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য সামান্য এই ঘুমকেই যদি স্যাক্রিফাইস না করতে পারি, তাহলে তুমি কিভাবে ভাবো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে বা বুয়েটে চান্স পাবা? কোনোদিনই সম্ভব না। তো নিজেকে স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে। আমরা কেবল মানুষের সফলতাকে দেখি, তার পিছনের স্যাক্রিফাইসকে কিন্তু কেউ দেখি না। তুমি হয়তো বা এতদিন ফেসবুকে দেখে আসছো যে তোমার এলাকার কোনো বড় ভাই বা বড় বোন চান্স পাওয়ার পরে স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে, আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা মেডিকেল। সো এই সফলতার গল্পটাকে তুমি সারা জীবন পড়ে যাও, কিন্তু তার পিছনে কত যে তাকে স্যাক্রিফাইস করতে হয়েছে এইটা তুমি কোনোদিন জানো না বা জানতেও চাও না। জাস্ট তুমিও চাও তুমি এরকম একটা পোস্ট দিবা। আমার অ্যাডমিশনে চান্স পাওয়ার পর এইরকম একটা পোস্ট আমিও দিছিলাম যে আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, চুয়েট, কুয়েট, জিএসটি। যদিও এটা একটা শো, এই শো আপটা করার জন্য আমাকে কত শত নির্ঘুম রাত যে কাটাইতে হয়েছে, কত বেশি পরিশ্রম করতে হয়েছে, এইটা তো যারা এই সাকসেস স্টোরি পড়তেছে তারা তো জানে না। সো তুমি যদি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাও তাহলে মাস্ট বি ঘুমকে স্যাক্রিফাইস করতে হবে। শুধু ঘুম না, যেসব জায়গায় তোমার টাইম ওয়েস্ট হয় সব কিছুকে স্যাক্রিফাইস করতে হবে। হইতে পারে ফোন, হইতে পারে সোশ্যাল মিডিয়া, যেইখানে টাইম ওয়েস্ট হয় সেটাকে তোমার এই লাস্ট মুহূর্তে এসে স্যাক্রিফাইস করতে হবে। এবং এই সময় এসে ইউটিউবে একটু মোটিভেশনাল ভিডিও দেখবো, সাজেশন খুঁজবো, এই টাইমও নাই, এইরকমও ওয়েস্ট করার মতো টাইম নাই। নিজেই নিজেকে মোটিভেট করতে হবে। একবার আব্বু আম্মুর কথা ভাববা, মোটিভেশন আপনা আপনি চলে আসবে। তুমি যেই চেয়ারটাতে বসে আসো সেখানে তুমি একা বসে নাই, তুমি তোমার আব্বু আম্মুর স্বপ্নকে নিয়ে বসে আছো। কিন্তু একবারও ভাবো না তুমি তাদের স্বপ্নের কথা। দিনের পর দিন তাদের এই স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছ। আর মাত্র কিছুদিন, তারপরে কিন্তু অনেক বেশি আফসোস করতে হবে। এখনও এনাফ টাইম আছে, নিজের সর্বোচ্চ দাও, নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূর্ণতা থাকবে। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।